তুমি কি কখনো এমন কিছু করতে চেয়েছ, কিন্তু নিজের মনেই বারবার হার মেনে গেছ? যেন তুমি নিজেই নিজের পথে বাধা? আজ আমি তোমাকে বুঝিয়ে দেব কেন এটা হয় এবং কীভাবে তুমি এই আত্মধ্বংসের চক্র ভাঙতে পারো। কিন্তু তার আগে যদি তুমি এখনও motivational Pulse X চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকো, করো এখনই। এটা তোমার কিছুই খরচ করবে না, কিন্তু আমাকে অনুপ্রেরণা দেবে আরও এরকম ভিডিও তৈরি করতে। সেলফ স্যাবোটেজ মানে তুমি নিজেই নিজের সাফল্যের পথে ব্রেক টেনে ধরছ। হয়তো তুমি সুযোগ পাচ্ছ, কিন্তু ভয় বা আত্মবিশ্বাসের অভাবে সেই সুযোগ হাতছাড়া করছ। তুমি ভাবছ, আমি পারব না, আমি যোগ্য নই, কিন্তু সত্য হল, তুমি পারো। শুধু তোমার মনকে পুনঃপ্রশিক্ষণ দিতে হবে। ফিয়ার অফ সাকসেস, তুমি ভয় পাও, যদি সত্যিই সফল হও, তাহলে জীবন বদলে যাবে। কিন্তু পরিবর্তনই জীবনের আসল গতি। পারফেকশনিজম, তুমি ভাবো, যদি একদম নিখুঁত না হয়, তাহলে কিছুই করব না। কিন্তু এই চিন্তাই তোমাকে থামিয়ে দেয়া। পাস্ট ফেলিয়ার কন্ডিশনিং, আগে ব্যর্থ হয়েছ বলে এখন আর চেষ্টা করছ না। কিন্তু মনে রেখো, অতীত কোনো ভবিষ্যৎবাণী নয়। তোমার চিন্তা ধরো, যখনই মনে হবে আমি পারব না, সেটি থামাও। লিখে ফেলো এবং প্রশ্ন করো, কেন পারব না? মিক্রো উইন্স তৈরি করো, ছোট ছোট সাফল্য অর্জন করো। পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করো, যাদের সঙ্গে সময় কাটাও, তারা যেন তোমাকে টেনে নামায় না। তোমার ওয়াই জানো, তুমি কেন এটা করতে চাও? যখন তোমার ওয়াই পরিষ্কার হয়, তখন হাউ সহজ হয়ে যায়। তুমি যদি আজকের ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে এখন জানো, আত্মধ্বংস কোনো অভিশাপ নয়। এটা শুধুই এক মানসিক অভ্যাস যা তুমি বদলাতে পারো। তোমার জন্য আমি পরের ভিডিও আনব, Finding Purpose in Mundane Work, যেখানে তুমি শিখবে কীভাবে সাধারণ কাজের মধ্যেও জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। যদি তুমি এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, ধন্যবাদ তোমাকে। এখনই Motivational Pulse X চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তুমি এতদূর দেখেছ, মানে তুমি সত্যিই নিজের উন্নতির পথে আছো।